নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির Makar Sankranti special ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সংক্রান্তিতে নিশ্চয়ই সবার ঘরে জমিয়ে আজকে খাওয়া দাওয়া চলছে। আফটার অল সংক্রান্তি মানেই তো বাঙালির ঘরে ঘরে পিঠেপুলি উৎসব। তোমরা কে কে নিজেদের বাড়িতে কি কি রান্না করলে, কি কি পিঠে বানালে, সব কিন্তু আজকে নিশ্চয়ই শেয়ার করো। তো চলো আজকের এই ব্লগটা আমি শুরু করি। সকালে উঠে গেছি, সকালে উঠে দেখো সবার আগে রান্নাঘরে এসে গেছি, যেই কাজটা সবার আগে করি। এখন না আজকে একটু সত্যি বলতে দেরি করে উঠেছি, কালকে অনেক রাত অবধি ঘুম আসছিল না। কি হয়েছে বলো তো, কালকে রাত্রি প্রায় তিনটা অবধি আমার ঘুম আসেনি। এত হঠাৎ করে গরম লাগছে, মানে ভাবো কম্বল টম্বল একদম ঢাকা দিয়ে ঘুমাচ্ছিলাম, মাঝরাতে উঠে সেই কম্বল টম্বল সরিয়ে দিচ্ছি, এত গরম লাগছে, ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছি। এরকম কিন্তু আজ পর্যন্ত হয়নি, মানে এই সাত মাসের মধ্যে এরকম হয়নি। কালকে রাতের বেলা এটা প্রথমবার হলো একদম, সেজন্য ঘুমটা কালকে রাতে হয়নি। সকালে আজকে উঠতে উঠতে কিন্তু নটা বেজে গেছে, একদম আজকে যেন ঘুমটা ভাঙতেই চাইছিল না। তো যাই হোক, এখন সব কিছু ঠিকঠাক আছে, রান্নাঘরে এসে গেছি। আজকে ভেবেছিলাম একটু লুচি তরকারি করব, কিন্তু তারপর ভাবলাম আজকে অনেক কিছু খাওয়া হবে, লুচিটা আর খাবো না, তার থেকে আজকে ম্যাগি খেয়ে নেওয়াই ভালো। আর এই দেখো একদিকে এখানে লিকার চায়ের জলটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আর লিকার চায়ের মধ্যে একটু আদা যদি না দিই তাহলে কিন্তু লিকার চা খাওয়া একদম বৃথা। সত্যি কথা বলতে পারো তো কি, আমাদের সকালে উঠে খালি পেটে কখনোই চা খেতে নেই। সব সময় খালি পেটে এমনি প্লেন ওয়াটার বা যেটাকে বলে আমাদের ডিটক্স ওয়াটার হোক, ডাবের জল হোক, কিছু একটা খেয়ে তারপর আমাদের চা খাওয়া উচিত। তো যাই হোক, ওখানে আমার চাটা হয়ে গেছে। আর আজকে ভেবেছিলাম যে দুপুরে আজকে একটু খিচুড়ি রান্না করব, সেটার জন্য দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু আমি এখনই ভিজিয়ে দিয়েছি, কারণ ভেবেছিলাম এই চা আর ব্রেকফাস্টের পর্ব শেষ হলেই আজকে খিচুড়ি একেবারে চাপিয়ে দেবো। সঙ্গে আজকে করেছিলাম একটু পাঁচমিশালি তরকারি, চাটনি আর বেগুনি। তো যাই হোক, ওই জন্য আজকে একটুও আজকে আর আমি দেরি টেরি কিছু করিনি। আর এই দেখো তোমাদেরকে আজকে একটা আমি জিনিস দেখাচ্ছি। তোমাদেরকে বেশ কিছুদিন ধরে আমি যেটা ব্লগে বলে আসছিলাম যে আমাদের এই সুন্দর সুন্দর কাঁচের কাপ আনা হয়েছে, কিন্তু সেগুলোর সঙ্গে ম্যাচিং করে কিন্তু কাঁচের প্লেট আনা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু ও আমার এই মনের ইচ্ছাটা একেবারে পূরণ করে দিয়েছে। কালকে বিকেলে অফিস থেকে ফেরার সময় কিন্তু এই সুন্দর দুটো প্লেট নিয়ে এসেছে। কালকে আর আমি ওপেনিং করিনি, ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে একেবারে ওপেনিং করব। দেখো প্লেটগুলো কিন্তু বেশ হার্ডি, মানে একদমই পলকা প্লেট না, বেশ ভারী প্লেট। আর দেখো দেখতেও সুন্দর। আমি বলেইছিলাম যে বেশি কিন্তু ডিজাইন করা প্লেট আনবে না, একদম নর্মাল দেখতে প্লেটগুলো আনবে, যেগুলো আমাদের চায়ের কাপের সাথে খুব সুন্দর মানাবে।
আর এই দেখো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ভেজিটেবিল ম্যাগি। তবে আজকে সংক্রান্তি, আজকে কিছু আমিষ খাবো না, সেই জন্য আজকে কিন্তু কোনো ডিমের ছোঁয়াছুঁয়ি কিছু নেই। আজকে আমি কিন্তু একদম ভেজিটেবিল ম্যাগি করছিলাম। আর তোমরা তো জানোই যে বাদাম দিয়ে করব। আচ্ছা আচ্ছা, বাদাম বলায় মনে পড়লো, আগের দিনের কিন্তু সঠিক উত্তরটা বাদামই ছিল। তোমরা যেই প্রথম পাঁচজন সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলো নিয়ে নিই। আয়ুষ চ্যানেল থেকে আয়ুষ সঠিক উত্তর, আর তারপরে সঠিক উত্তর দিয়েছো তাপসী, তারপরে টাবু উৎপল, তারপরে বন্দনা এবং শেষে দিয়েছো লাবণী। লাবণী বলেছিলে যে তোমার ছেলে অসুস্থ, আশা করছি এখন তোমার ছেলে ভালো আছে। আর ওর কি হয়েছে সেটা কিন্তু আমাকে জানিও, আমি কিন্তু জানি না যে ওর ছোটোখাটো কিছু হয়েছে বা কি হয়ে থাকুক, তবে এটাই চাইবো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তাপসী কিন্তু আমাকে আগের ব্লগে বলেছো যে আমার আর তোমার দাদাভাইয়ের ফ্যামিলির সঙ্গে পরিচয় করাতে। আসলে কি বলতো, সবাই না ক্যামেরার সামনে আসতে চায় না, অনেকে চায় অনেকে চায় না। তবে তোমরা আমার ব্লগে কম বেশি সবাইকেই দেখেছো, কাউকে যে একদমই দেখোনি তা না, কিন্তু আমি অবশ্যই তোমাদের সবার সাথে একদিন পরিচয় করাবো। শুরুটা কিন্তু আমি আমার মাকে দিয়েই করব। আচ্ছা, আমাকে কিন্তু জানাতে ভুলো না যে আমার এই সুন্দর সুন্দর প্লেটগুলোতে আজকে আমি যখন চায়ের কাপটা রেখে চা ঢাললাম তখন দেখতে কীরকম লাগছে। আমার কিন্তু আজকে বেশ ভালো লাগছিল। আমি বললাম পরে এরকম প্লেট আরও দুটো এনে রেখো। কি সুন্দর দেখতে বলো তো প্লেটগুলো, ছোট ছোট একটা সিঙ্গারা একটা মিষ্টি বা ছোট কিছু দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই যে কালকে রাতে ছিল এখানে ভেজানো আমন্ড, এটাও কিন্তু আমি আজকে সঙ্গে দিয়ে ফেললাম। যখনই আমি ওকে চা দিই সঙ্গে আমি নিজেও খাই ভেজানো আমন্ড, ওকেও দিয়ে ফেলি। তো এই দেখো এখানে কিন্তু আমার চা দেওয়ার পর্ব একেবারে কমপ্লিট। আর সঙ্গে আজকে একটু মমস ম্যাজিক বিস্কুটটা কিন্তু নিয়ে নিয়েছিলাম, যেটা আমার খেতে ভীষণ ভাল লাগে। কি গো এরকম করে কেন আছে বসে?
নিজের বিস্কুট খাওয়া গেছে, আমার থেকে নিচে এবার তোমার বিস্কুটে দেখো।
তোমার বিস্কুটটাও খেয়েছে, এবার দেখো আমারটার দিকে তাকিয়েছে। কি রে তুই বিস্কুট খাবি তাই এরকম করে বসে আছিস?
ঠিক আছে।
ভঞ্জু ভঞ্জুরাম তুমি বিস্কুট খাবে তাই তুমি এরকম করে বসে আছো বাবা? নিজের বিস্কুট খায়, টনিদের বিস্কুট খায়, আমাদের বিস্কুট খায়। এই যে তাকা, এই। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আমাদের বোধবাবুকে কীরকম ওর পায়ের ওপর নিজের একদম মাথা রেখে বসে আছে বিস্কুট খাওয়ার আশায়। ওকে সকালে উঠে আমরা বিস্কুট দিই, আবার যখন টনিরা খায় তখন একটা দিই, আমরা যখন চা খাই তখন দিই। ক্রিম কেক আর বাবুকে দিলে বাবু মুখে ক্রিম কেক আর খেতে চায় না। আর তোমরা তো জানোই যে ওদের তো বেশি বিস্কুটও খাওয়া উচিত না, এত বুঝে শুনে ওকে বিস্কুট দিতে হয় কি বলবো। তো যাই হোক দেখো ম্যাগির এখানে কিন্তু প্রিপারেশান শুরু। ওই যতক্ষণে চাটা একটু ঠান্ডা হলো চট করে কিন্তু তরকারি পাতিগুলো কেটে নিলাম। আর ফোনটা একটু না চার্জে দিয়েছিলাম, সেই জন্য সেটা আর দেখানো হয়নি। এখানে কিন্তু মোটামুটি আলু, তারপরে এখানে মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম, কফি সব কিছু আছে। আর এই যে ম্যাগি একদম রেডি। আর আমার ম্যাগিটার ওপর আমি কিন্তু একটু এখানে বাদাম ছড়িয়ে নিচ্ছি। আফটার অল বাদাম ছাড়া আমার ম্যাগি চাউমিন খাওয়া একদম অসম্পূর্ণ।
ও হ্যাঁ, এই দেখো আগের দিনও অফিস থেকে আনার সময় এই দুটো সুন্দর সুন্দর টব নিয়ে এসছে। আমাদের যে দুটো আগের দিন নতুন চারা গাছ আনা হয়েছিল ওই দুটোর কিন্তু কোনো টব ছিল না। ওকে বলেছিলাম দুটো টব নিয়ে এসো। আগের দিন যখন বিকেলে ফিরেছে অফিস থেকে তখনই দুটো সুন্দর সুন্দর টব নিয়ে এসছে। পরের ব্লগে তোমাদেরকে একদম সুন্দর করে ভিউজ দেবো। আর এই দেখো টনিকে আমি সকালে এখানে বিস্কুট দিচ্ছি। দেখো সকাল সকাল ভাবলাম একটু এখানে রোদ লাগাই, রোজ সকালে উঠে একটু রোদ এখানে পোহানোর জন্য বসে থাকি। ডাক্তার বলেছে এই সময় গায়ে রোদ লাগানো খুব ভালো, ওই জন্য প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি মিনিট বসি। একটা ভেবেছিলাম যে বিস্কুট খাবো বোঝো, কিন্তু ওর জন্য কি না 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 ওর জন্য কি বিস্কুট খাবার কোনো উপক্রম আছে? দেখো দেখো নিজের বিস্কুটটা খেয়েছে, এই দেখো দেখো এখন দেখো আমারটা খাওয়ার জন্য এসে, দেখেছো? নিজেরটাও খাবে আমারটাও খাবে। ওই তো যাই হোক দেখো এখানে আমি কিন্তু খিচুড়ির প্রিপারেশন শুরু করে দিয়েছি। অন্যদিন যেটা আমি করে থাকি যে জলের মধ্যে আগে আমি ভাজা মুগ ডালটা দিই, যেটা কিছুক্ষণ আগে থেকে আমি ভিজিয়ে রাখি, তারপর আমি চালটা দিয়ে বসিয়ে দিই। আজকে ভাবলাম একটু অন্যভাবে করি, সেই জন্য আজকে কড়াইতে আগে একটু ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চালটা একদম বেশ করে ভেজে নেব যতক্ষণ না ভাজা হয়ে যাচ্ছে, মানে যাতে একদম জলটা না থাকে। আর এই চালটাকে না ভেজে করলে খিচুড়ির টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। এই দেখো এখন কিন্তু চালটাকে বেশ খানিকক্ষণ আমাকে নাড়তে হবে। আর ওদিকে আমি যেই যেই তরকারিগুলো দিয়ে আজকে পাঁচমিশালি তরকারি করব সব সুন্দর করে আজকে বের করে নিয়েছি। আবার আমাদের হাউস হেল্প জানো তো সোমবার থেকে আসছে না, সে আবার চার দিনের ছুটি নিয়েছে। তো যাই হোক ঘরের দিকের কাজগুলো মা করছে, মানে এই ধরো স্টিক দিয়ে ঘরটর মোছা বা ঝাড় দিয়ে দেওয়া, পুজো দেওয়া, মা ওই দিকটা সামলাচ্ছে। আর আমি এখানে রান্নাঘরের টিফিন, তারপর মনে করো এই আমাদের দুপুরের লাঞ্চ, রাতে কি হবে না হবে, আর বাকি যেই সমস্ত কাজকর্ম সেগুলো আমি সামলাচ্ছি। আর এই ধরো গাছপালায় জল দেওয়া, এটা সেটা, বাইরের কাজগুলো সেগুলো তো যেরকম ও করে সেগুলোও করছে। মোটামুটি তিনজন তিনটা ডিপার্টমেন্ট একেবারে কিন্তু ভাগ করে নিয়েছি। আর এই দেখো চাল ভাজতে ভাজতে এখানে দেখলাম যেই যেই জিনিসগুলো একটু বাড়ন্ত ছিল সেগুলো সুন্দর করে এখানে ঢেলে ফেললাম। তবে কি বলো তো, তোমাদের সবার একটু কিন্তু লবণটা দেখে মনে হতেই পারে যে লবণটা তো কম কেন। আসলে এ মাসে আমাদের একটা অন্য লবণ আনা হয়েছে, তো সেই জন্য আগের যেটা আমাদের ছিল টাটা সল্ট, ওইটুকুটা আগে আমি ডাব্বাতে ভালো করে ঢেলে ফেললাম। এটা শেষ হোক, তারপর একেবারে নতুন লবণটাই কিন্তু আমি ঢালবো। আর এই দেখো শুকনো লঙ্কা ঢালছি। এক এক মাসে না শুকনো লঙ্কাটা এমন দেয় দেখলে একদম যেন মাথাটা গরম হয়ে যায়, কি বাজে শুকনো লঙ্কা দেয়। আর দেখো এ মাসে না লঙ্কাটা খুব ভালো, ওই জন্য আমার দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর যেটা এক্সট্রা হচ্ছে ওটা আমি আবার থেকে প্লাস্টিকে সুন্দর করে গার্ডার দিয়ে আটকে রেখে দিচ্ছি।
আজকে ভেবেছিলাম ব্লগটা একদম সন্ধ্যে সাতটার সময় দেব, কিন্তু সারাদিন এই সমস্ত কাজকর্ম করে খেতে খেতেও আজকে দেরি হয়েছে। আর আজকাল কি বলো তো, আগে যেরকম খাওয়ার পরেই আমি ব্লগটা নিয়ে একদম এডিটিং করতাম, ভয়েস দিতাম, এখন না খাওয়ার পর অন্তত এক দু ঘন্টা একটু রেস্ট না করলে কিছু ভাল লাগে না। তো ওই জন্য আজকে আমি একটু আগে খেয়েছি, তারপর ও এলো, ওকে খেতে দিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। তারপর একটু শুয়েছি, শুয়ে উঠতে উঠতেই সাতটা। একবার ভাবলাম আজকে ব্লগ দেবো না, তারপর ভাবলাম না তোমরা অপেক্ষায় থাকবে, ঠিক আছে না হয় আজকে একটু দেরি হবে, কিন্তু ব্লগটা আজকে দিয়ে ফেলি। আসলে কি বলতো, তোমাদেরকে কোনো একটা কথা দিয়ে কথাটা রাখতে না পারলে তোমাদের যেরকম খারাপ লাগে, আমারও কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, এই চা পাতার ডাব্বাটা খুব তাড়াতাড়ি আমি চেঞ্জ করব। আবার প্লিজ কেউ এই ডাব্বা, কৌটো, কন্টেনার এসব নিয়ে কিছু বলো না। দেখো পাতি কথায় বলার সময় কিন্তু ওই কৌটো ডাব্বা এত কিছু খেয়াল থাকে না। তো যাই হোক, দেখো এখানে না আগের দিনও আসার সময় ওর এক মানে অফিসের কলিগ ওকে আগের দিন অনেকটা আলু দিয়েছে, তাদের নিজেদের খেতে আলু চাষ হয়, তো তাদের নিজস্ব ক্ষেত আছে, সেখান থেকে নতুন আলু দিয়েছে। তো ওখান থেকে একটা আলু নিয়েছি, দেখো তাতেই কতটা হয়ে গেছে। অনেক রকম যেহেতু তরকারি দেবো বলে একরকম তরকারি দিয়ে কিন্তু প্লেটটা ভরাচ্ছি না। পাঁচ মিশালি তরকারি কাটার একটা খুব ভালো জিনিস লাগে, যখন একসঙ্গে অনেকগুলো তরকারি কাটা হয়ে যায় তখন কিন্তু প্লেটটা দেখতে খুব রঙিন লাগে, যেটা আমার বরাবর খুব ভালো লাগে। ইচ্ছে ছিল পাঁচমিশালি তরকারিতে গাজর দেবো, কিন্তু তোমাদেরকে তো আগের দিনই বলেছি যে ডাক্তার আমাকে গাজর খেতে কিন্তু মানা করেছে, জানি না কেন। তো আমি কিন্তু সেই একদম এই যে সাত মাস প্রায় হয়েই এলো, আমি কিন্তু গাজর একদিনও খাইনি। তো যাই হোক, সেই কারণে আমি কিন্তু গাজর দিতে পারলাম না। বাকি সমস্ত তরি তরকারি যা যা ছিল দিলাম। ইচ্ছা ছিল একটু পুঁই শাক দেবো, কিন্তু ঘরে তো পুঁই শাক নেই। অগত্যা ভাবলাম চলো ঠিক আছে পালং শাকই দিয়ে দিই, যখন হয়ে যাবে তরকারি তখন পালং কি আর পুঁই কি, তখন সবই ভালোই লাগবে। তোমাদেরকে বলে রাখি, কালকে আমার জীবনে খুব স্পেশাল একটা দিন। কালকে আমার যে বেস্ট ফ্রেন্ড, ছোটোবেলা থেকে আমরা একসঙ্গে লেখাপড়া করেছি, তোমরা আমার ব্লগে এর আগেও ওকে দেখেছো, কালকে ও আমাকে ওর বাড়িতে স্বাদ খাওয়ার জন্য নেমন্তন্ন করেছে। তো কালকে ওর বাড়িতে যাব। কালকে কি কি করলাম না করলাম সেটা তোমাদের সবার সাথে আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব। আর তার পরের ব্লগটা হবে সেভেন মান্থস প্রেগনেন্সি রুটিন, সারাদিন কি কি খাচ্ছি কি করছি, জাস্ট ওটা নিয়ে আমি একটা ব্লগ বানাবো। কারণ আমি দেখেছি যে এই ধরনের ব্লগগুলো সবাই দেখতে খুব পছন্দ করে। আমি নিজেও এরকম ব্লগ দেওয়ার খুব ইচ্ছা ছিল, ভেবেছিলাম আমি যখন কনসিভ করবো এরকম ব্লগ দেবো। তো সাত মাস তো হতেই যায়, এখন যদি এটা শেয়ার না করি আর কবে শেয়ার করব। তো তোমাদেরকে আগে থেকে আমি আগাম জানিয়ে দিলাম যে আমার নেক্সট দুটো ব্লগের কন্টেন্ট কি হতে চলেছে। আর এই দেখো এখানে একদম পরপর কিন্তু সমস্ত শাকসবজি কেটে চলেছি। আজকে একদম দেহটাকে ভিটামিনে ভরিয়ে দেবো বলে একদম পণ নিয়ে নিয়েছি। এই দেখো বাঁধাকপি এখানে কিন্তু একদম কেটে ফেলছি। এবার একদিন না বাঁধাকপির পকোড়া বানাবো, সব সময় তরকারি খেতে ভাল লাগে না, তাই ভেবেছি বানাবো। তো যাই হোক, দেখো এখানে আমার সমস্ত তরকারি কাটা হয়েছে বলতে পারবো না, এখনও টমেটো বাকি আর পালং শাক বাকি, কিন্তু মোটামুটি সব হয়ে গেছে। তো তোমাদেরকে একটু আমি ওটা দেখে নিলাম। প্লেটটা কি সুন্দর লাগছে বলো দেখতে। তবে যাই হোক, আগে কিন্তু বাঁধাকপি আর ফুলকপিটা আমাকে একটু ভাপিয়ে নিতে হবে, কারণ এই কপি না ভাপিয়ে আমি কোনো দিন রান্না করি না। তো দুটোকে একসঙ্গেই দিয়ে দিলাম। এবার এগুলোকে ভাপিয়ে জলটা একটু ফেলে নেব, আর তারপর কিন্তু বাকিগুলো আমি রান্না করে নেব। এই যে এখন ভয়েসটা দিচ্ছি না, কতবার যে কেটে কেটে ভয়েসটা দিতে হচ্ছে কি বলবো। আগে এক নাগাড়ে কিন্তু অনেকটা ভয়েস দিতাম, এখন যে এই ভয়েসটা দিচ্ছি একটু বলছি আবার কাটছি আবার দিচ্ছি, মানে হাঁপ ধরে যাচ্ছে এই জিনিসটা। তো যাই হোক, দেখো আমার চাল ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কিন্তু একটু এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু পাঁচ ফোড়ন নিয়েছিলাম, আর আগে থেকে ভেজে রাখা বাদাম আর নারকেল কুচি সব দিয়ে দিলাম। শেষে অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি উপরে, কারণ এটা ছাড়া কিন্তু খিচুড়ির সেই অথেন্টিক টেস্ট আসবে না। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে ঘি। এই দেখো শেষে একদম ঘি দিয়ে দিয়েছি। এটা দিয়ে তোমাদের কার কার বাড়িতে আজকে লাঞ্চে কী কী হচ্ছে সেটা আমাকে অবশ্যই জানিও, আরেকবার বললাম। আর আমার খিচুড়িটা কীরকম লাগছে সেটাও জানিও। এবার যাই হোক, দেখো খিচুড়ি কমপ্লিট। আর এই যে আমাদের হাউস হেল্প আসবে না তাই বলে কি করি আমি এখন বলো তো, এখন আমার একটাও বাসন কিন্তু জমছে না। এই যে রান্না করছি, যখনই একটু কিছু মনে করো কড়াইতে চাপিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে বাসনটা ধুয়ে নিচ্ছি, কাউন্টারটা পরিষ্কার করে নিচ্ছি, এই ওভেনের ওপরটা ধরো হালকা করে একটু মুছে নিচ্ছি। কারণ কি বলতো, এই রান্না বান্না করার পর যাতে তখন কাজটা কম থাকে, এতে কিন্তু কাজের সত্যি অনেক সুবিধা হয়। আর এই যে এখন চার দিন আসবে না, মা ওদিকটা পুরো সামলে নিচ্ছে বলে সেরকম আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। তো যাই হোক, দেখো এখানে ভাপিয়ে রাখা যেই কফিটা ছিল সেটা দিয়ে ফেললাম। এরপর একটু হালকা করে নাড়াচাড়া করে লাস্টে কিন্তু আমি টমেটো আর ওদিকে আমি শাকটা দিয়ে নেব। তো যাই হোক, কী বলতো, এই পালং শাকটা দেওয়ার আগে না মনটা খুব খুঁতখুত করছিল, ভাবছিলাম কি পুঁই শাক নেই পালংটা দিচ্ছি, কি জানি কেমন হবে। কিন্তু বিশ্বাস করো তরকারিটা হওয়ার পর আর কিছু মনেই হয়নি যে পালং আছে না কি আছে। তবে এটা ঠিকই পুঁই শাক দিলে টেস্ট আরও একটু বেটার হতো, সেটা তো অবশ্যই, কিন্তু যাই হোক এটা দেওয়াতেও কিন্তু টেস্ট বেশ ভালোই হয়েছে। আসলে কি বলতো, একটা জিনিস না থাকলে অন্যটা দিয়ে এভাবেই তো যোগান দিতে হয়। তো যাই হোক, এখানে একটু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, জাস্ট একদম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ দিলাম, জিরে দিলাম, লবণ দিলাম। মিষ্টিটা কিন্তু একদম যখন তরকারিটা হয়ে আসবে তখন দেবো। আর এতে কিন্তু আমি কোনো রকম জল দেবো না, তরকারির যে জলটা সেটাতেই কিন্তু তরকারিটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর এই যে এবার কিন্তু এটাকে সুন্দর করে আমি ঢেকে দিচ্ছি। এই দেখো ঢাকা উঠিয়েছি, আমি কিন্তু একদম জল দিইনি। এই যে তোমরা জলটা দেখছো এটা কিন্তু সম্পূর্ণই তরকারি থেকে যেই জলটা বেরিয়েছে সেই জল, আমি কিন্তু এর মধ্যে একটুও আজকে জল দিইনি। আর তরকারিটা কীরকম লাগছে সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। দেখো আমি নিজে খেয়েছি, নিজের রান্নাকে নিজে তো আর আমি ভালো বলতে পারি না, তোমাদের সবার চোখের দেখায় কীরকম লাগছে সেটা নিশ্চয়ই জানিও। আর এই যে ভাবছিলাম আজকে চাটনি না করবো না, দেরি হয়ে গেছে, তারপর ভাবলাম না খিচুড়ির সঙ্গে প্রত্যেকবার জানো তো যখনই চাটনি থাকে না না খিচুড়িটা খেয়ে নিয়ে মনে হয় কি ধুর বাবা একটু টমেটোর চাটনি থাকলে ভালো হতো, তাই ভাবলাম আজকে না হয় একটু অল্প করেই করি। এই দেখো এখানে কিন্তু আমি চাটনিটা বসিয়ে দিয়েছি।
তবে আমার চাটনি করায় আজকে একটা ছোট্ট টুইস্ট আছে, কি বলো তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো টমেটোগুলো একদম কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। যতক্ষণ টমেটোর না পুরো জলটা একদম শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু এটার মধ্যে একদমই মিষ্টি দেওয়া যাবে না। আর এই দেখো কাজু কিশমিশ সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিলাম। ঘরে খেজুরও ছিল, কিন্তু সত্যি বলতে আজকে কিন্তু সময় ছিল না। এবার আমি তোমাদেরকে সেই টুইস্ট বলছি। আজকে আমি নকুলদানার বাতাসা দিয়ে টমেটোর চাটনিটা কিন্তু রান্না করব। কি বলতো, এই যে নকুলদানার বাতাসা দেখছো, এগুলো আমাদের না সবসময় অনেক এক্সট্রা থাকে। অনেক সময় কি হয়, ধরো চিনি হঠাৎ করে হয়তো বাড়ন্ত হয়ে গেছে বা কিছু, এরকম আমাদের ঘরে একটা এক্সট্রা রাখাই থাকে। তো অনেক দিন হয়ে গেছিলো এগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছিল না। আজকে যখন আমি চাটনি করব, মা বললো দেখ না আজকে যদি ওগুলো একটু কাজে কিছুতে একটু হয়ে যায়, লেগে যায়। আনলাম ঠিক আছে কোনো ব্যাপার না। তো এই দেখো এখানে কিন্তু আজকে আমি নকুলদানা আর বাতাসা দিয়ে টমেটোর চাটনি করছি। তোমাদের সবার কীরকম লাগলো জানিও। যদিও এটার জন্য টেস্টের কোনো হেরফের হয়নি, উল্টে আমার তো মনে হলো এটার জন্য আজকে চাটনিটা আরও ভালো হয়ে গেছে। কালারটা জাস্ট দেখো লাল না, মানে একদম মেরুন টাইপের একটা কালার এসছে, কালচে মেরুন। আর এই দেখো মা আজকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। তো যাই হোক, যেদিন এরপর আমি পিঠে বানাবো ঠাকুরকে তো অবশ্যই দেবো। তো আজকেও দেখো গুড়ের সন্দেশ সব কিছু এনে দিয়েছিল। আর তোমরা যেই ফুলের সাইজগুলো দেখছো, গাঁদা ফুলের সাইজ এত বিশাল বিশাল সাইজের গাঁদা ফুল, আমি বললাম সত্যি আজকে ঠাকুর একদম কিন্তু খুশ হয়ে যাবে। কি সুন্দর দেখো সাইজগুলো ফুলের, আমার তো আজকে দারুণ লেগেছিল। তো যাই হোক, মায়ের এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এত সুন্দর লাগছিল দেখতে সিংহাসনটা, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। এখানে তোমরা গাঁদা ফুলগুলো কতটা বড় হয়তো কিনা বুঝতে পারছো না, মানে মোটামুটি আমাদের হাতের তালুর সমান এক একটা ফুল। আর এই দেখো গোপু সোনার জন্য নতুন কিন্তু শীতের পোশাক আনা হয়েছিল, গোপুকে সেটা মা সুন্দর করে পরিয়ে দিয়েছে। তোমাদের সবাইকে কালকে শর্টসে জানিয়েছিলাম একটা নতুন জিনিস এনেছি, তোমাদের সবার সাথে সেটা আমি ব্লগে শেয়ার করব। জিনিসটা আর কিছু না, জিনিসটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন কভার। এই ওয়াশিং মেশিনটা না আমাদের একদম যেটা এন্ট্রান্স সেটার সামনেই থাকে, তোমরা তো আমার ব্লগে দেখেছো। আর এই ওয়াশিং মেশিন কি বলো তো, এই এতদিন ধরে আনা হয়েছে, আগের একটা কভার ছিল সেটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আনা হয়নি। আর কি বলতো রোদ লাগে, যাই হোক একদম ঘরে ঢোকার মুখে ধুলোবালি লাগে, যতই মুছি। তো ভাবছিলাম একটা কভার অর্ডার দেবো, অর্ডার দেবো দেবো করে দিয়েই ফেলেছি। এই দেখো কভারটা এসে গেছে, আর কভারটা কিন্তু ভীষণ সুন্দর কভার। আমাদের ডাইনিং টেবিলে যে টেবিল ম্যাটগুলো আছে, আমি কিন্তু একদম সেম প্রিন্টেরই এই কভারটা অর্ডার দিয়েছি। আমার আসলে এই প্রিন্টটা খুব ভালো লেগেছে, যেটা আমাদের ডাইনিং টেবিলে আছে টেবিল ম্যাটসগুলো, ওই জন্য আমি এরকম অর্ডার দিয়েছি। তবে আমি না ওটা আজকে ঠিক করে পরাতে পারছিলাম না। ও যখন অফিস থেকে এলো ওকে বললাম নাও তুমি এটা সুন্দর করে সেট করে দাও। তো যাই হোক ও একদম সুন্দর করে কিন্তু সেট করে দিয়েছে। তোমরা জানিও তোমাদের সবার আমাদের এই কভারটা কীরকম লাগলো। তাহলে এই দেখো কভার পরানো একদম কমপ্লিট। আমাকে নিশ্চয়ই জানিও আমাদের ওয়াশিং মেশিনটা দেখতে কীরকম লাগছে, আমার তো একদম ব্যাপক লাগছে। তো যাই হোক আজকের আমি প্রশ্নটা করে ফেলি। বলো তো আজকে আমি পাঁচ মিশালি তরকারিতে কি কি তরকারি দিয়েছি? অনেক রকম তরকারি দিয়েছি, তোমরা জানিও। এটাই হবে আমার আজকের প্রশ্ন। প্রথম পাঁচজনের নাম আমি আমার নেক্সট ব্লগে নেব। আর এই দেখো বিকালবেলা আজকে একটু পিঠে বানিয়ে নিয়েছিলাম, পাটিসাপটা এই এখন বানাবো, সেটা আমি আমার নেক্সট কোনো শর্টসে বা ব্লগে শেয়ার করব।
আর অতদিন অবধি তোমাদের সবাইকে জানাই আরেকবার সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আর এই দেখো আমার এখানে পিঠে রেডি, ঝোড়া গুড় দিয়ে এরপর কিন্তু খেয়ে ফেলবো। তো যাই হোক, ব্লগটা কিন্তু একদম এখানে শেষের মুখে এসে গেছে, আর আমার পিঠেও এখানে রেডি। এরপর কিন্তু ব্লগটা শেষ করে আগে আমি সবার আগে পিঠে খাবো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই দেখতে থেকো কি it's Ishani. Tata.